আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আর্থিক বিবরণীর গুরুত্বপূর্ণ একটা সমন্বয় মুনাফাবিহীন বিক্রয় এটি নিয়ে আলোচনা করব। মুনাফাবিহীন বিক্রয় বিষয়টা কি? কোনো পণ্য লাভ ছাড়া যদি বিক্রি করা হয়, অর্থাৎ মুনাফা ছাড়া যদি বিক্রি করা হয়, যেখানে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য সমান হয়, সেটিকে আমরা বলছি মুনাফাবিহীন বিক্রয়। এই মুনাফাবিহীন বিক্রয়ে আমরা একটা জাবেদা লিখি, সেটি হচ্ছে বিক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। এবং কেন বিক্রয় হিসাবটাকে ডেবিট করা হয়, কেন আবার ক্রয় হিসাবটাকে ক্রেডিট করা হয়, এই বিষয়টা সম্পর্কে আজকে আমরা ভালোভাবে বুঝব। 100 টাকার একটা পণ্য যদি আমি কিনি, তখন আমরা জাবেদা লিখি ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে ব্যয় নামক একটা হিসাব আমরা ডেবিট করেছি ক্রয়কে, আমাদের ব্যয় বৃদ্ধি পেয়েছে, এবং নগদান হিসাবকে ক্রেডিট করেছি, তার অর্থ হচ্ছে আমাদের সম্পদ হ্রাস পেয়েছে। তাহলে ব্যয় বৃদ্ধি পেয়েছে, সম্পদ হ্রাস পেয়েছে। এই 100 টাকার পণ্যটাকে যদি আমরা 100 টাকায় আবার বিক্রি করে দিই, তাহলে সেক্ষেত্রে আমাদের জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে আমরা দেখছি ক্রয় করেছি আমরা 100, বিক্রয় করেছি আমরা 100। সো এখানে আমরা কোনো মুনাফা বা লাভ আমরা পাইনি। এটাকে বলা হচ্ছে মুনাফাবিহীন বিক্রয়। এখন কথা হচ্ছে আমাদের প্রশ্নে নগদান হিসাব প্রথম জাবেদায় ক্রেডিটে ছিল, পরের জাবেদায় নগদান হিসাব ডেবিটে ছিল। তাহলে একটা ডেবিট আর একটা ক্রেডিট, এটা যদি ব্যালেন্স করি তাহলে নগদান হিসাবের টাকাটা এখানে আর থাকে না, কারণ ডেবিট এবং ক্রেডিট সমমূল্য হওয়ার কারণে নগদান হিসাবের ব্যালেন্সটা এখান থেকে কি হয়েছে, চলে গিয়েছে। বাট আমাদের প্রশ্নে আমরা ক্রয় হিসাবটাকে, ব্যয়টাকে আমরা ডেবিট করেছি, আমাদের প্রশ্নে আমরা বিক্রয় হিসাবটাকে আমরা ক্রেডিট করেছি। বাট মুনাফাবিহীন বিক্রয়ের কারণে আমাদের আগের আমার কাছে যে টাকার পণ্যটা ছিল ওই টাকায় কিন্তু আমার কাছে আবার রিটার্ন এসেছে, কারণ 100 টাকার পণ্য আমার কাছে ছিল, বিক্রয় করার কারণে 100 টাকা আমার কাছে চলে এসেছে। সো আমাদের প্রশ্নে আমরা কোনো মুনাফা পাইনি বিধায় আমরা আয়টা বাড়াইতে পারবো না, কিন্তু আমরা জাবেদায় বিক্রয় হিসাবটাকে ক্রেডিট করেছি, তার মানে আমরা আয় বৃদ্ধি করেছি। এই আয়টাকে আমাদের কমাতে হবে। আমার কাছে যে পণ্যটা ছিল আমরা ব্যয় হিসাবে ক্রয় নামক একটা ব্যয় হিসাব আমরা লিখেছি, বাট আমি তো এখানে কোনো টাকা পাইনি, অতিরিক্ত কোনো টাকা পাইনি। সো আমি 100 টাকা যে ক্রয় নামক ডেবিট করেছি, যেটার কারণে আমরা একটা ব্যয় বৃদ্ধি করেছি, এই ব্যয়টা আসলে ঠিকভাবে বৃদ্ধি হয়নি, এটাকে আমাকে হ্রাস করতে হবে। এটাকে হ্রাস করার জন্য আমরা ক্রয়টাকে এখন ক্রেডিট করব। সো এখানে যে কাজটা সমন্বয় করতে হবে, বিক্রয় নামক একটা আয় আমরা বৃদ্ধি করেছি, এই আয়টা আমার প্রয়োজন নেই লেখার, সেই জন্য বিক্রয় হিসাবটাকে আমরা ডেবিট করব, এবং ক্রয় নামক একটা ব্যয়টাকে আমরা ডেবিট করেছি, এই ব্যয়টা আমার প্রয়োজন নেই, সো এই ব্যয়টাকে আমরা ক্রেডিট করব।
এই জন্য ক্রয় হিসাবটাকে ক্রেডিট করব। তাহলে মুনাফাবিহীন বিক্রয়ের যে জাবেদা, এই জাবেদা হচ্ছে আমাদের বিক্রয় হিসাব ডেবিট। আমরা বিক্রয় নামে একটা আয় লিপিবদ্ধ করেছিলাম, এটা বাদ দেওয়ার জন্য আমরা বিক্রয়টাকে ডেবিট করেছি এবং ক্রয় নামক একটা ব্যয় আমরা লিখেছি, এটাকে বাদ দেওয়ার জন্য আমরা ক্রয় হিসাবটাকে ক্রেডিট করেছি। তাহলে মুনাফাবিহীন বিক্রয়ের জাবেদা হচ্ছে বিক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। আশা করি বুঝেছ।